ভিক্ষে দে না বাবা, একটু খাবার কিনে খেতুম।
কত? 5 টাকা? বলি বুড়ি, এ জন্মে 5 টাকা একবারে নিজের চোখে দেখেছো যে চাইতে এসছো? হ্যাঁ?
ওরে 5 কেন রে, আমি কত টাকার মালকিন তা তুই জানিস? আমার যা টাকা আছে না, তোদের 7 পুরুষ বসে খেতে পারবে।
ওই শুরু হলো আবার পাগলামি। তা বলি, অত টাকার মালকিন যখন 5 টাকার জন্য ভিক্ষে করছো কেন বাপু? যাও না, যাও, ওই টাকা দিয়ে যত ইচ্ছে খাবার কিনে খাও, যাও।
ওই তো মুশকিল, মোহরের বাক্সটা কোথায় যে রাখলাম মনেই পড়ছে না।
এ পাগলি, যাও তো, এ সাত সকালে এসে সময় নষ্ট করো না, বেরো।
দে না বাবা, টাকা দে, নয়তো দুটো খেতে দে। শোন, আমার মোহরগুলো পেয়ে গেলেই না তোকে 10 গুণ ফিরিয়ে দেব। হ্যাঁ,
কিচ্ছু দেবো না, যাও এখনই বেরিয়ে যাও, আর এ বাড়িতে যেন একদম ঢুকতে না দেখি। যাও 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 যাও, সকাল সকাল যত সব পাগলের প্রলাপ।
প্রলাপ নয় রে, প্রলাপ নয়, আছে আছে, অনেক সোনা আছে, কিন্তু কোথায় যে রাখলাম। ওই তো, ওই যে জঙ্গলটা, তারপর একটা নদী। না না, ও মনেই পড়ছে না। যাই যাই, আবার ওই জঙ্গলে যাই, খুঁজতে হবে তো।
ওই দিন বিকেলে গ্রামের পাশের জঙ্গল থেকে কাঠ কেটে যোগু ফিরছিল। এমন সময় সেই জঙ্গলের ভেতরে একটা গাছের তলায় সেই বুড়িমাকে শুয়ে থাকতে দেখে।
আরে, এটা তো আমাদের গ্রামের সেই বুড়িমা, কিন্তু এখানে এমনভাবে শুয়ে আছে কেন? ব্যাপারটা কি দেখি তো। এখানেই ঘুমিয়ে পড়লো নাকি? ডাকি একবার। বুড়িমা, ও বুড়িমা, কি গো এখানে ঘুমিয়ে পড়লে নাকি? ওঠো, কি গো, চলো বাড়ি যাবে, চলো, বিকেল হয়ে গেছে তো। উঠছে না কেন? মরে ফরে গেল নাকি? না, এই তো শ্বাস চলছে, তাহলে মনে হয় অজ্ঞান হয়ে গেছে। একটু জল ছেটাতে হবে। আমার কাছে যে ঘটিটা আছে ওতে করে নদী থেকে জল নিয়ে আসি।
এই ভেবে যোগু জঙ্গলের পাশে বয়ে চলা নদী থেকে ঘটি ভরে জল নিয়ে এসে সেই বুড়িমার মুখে চোখে ছেটাতে লাগল। কিছুক্ষণ পর বুড়িমার জ্ঞান ফিরল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার মতো প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চাও তাহলে তোমরা আমার বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নাও। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তোমরা সাইন আপ করলে 150 টাকা welcome bonus পেয়ে যাবে এবং তার সাথে তোমরা যদি এই অ্যাপ্লিকেশনটায় 500 থেকে 1000 টাকা ডিপোজিট করো তাহলে সেখানে আরো 30% বোনাস পেয়ে যাবে। তো এখানে অনেকগুলো গেমস আছে যেগুলো তোমরা প্লে করতে পারো এবং আর্নিং করতে পারো। তো আমি এখানে আমার ফেভারিট গেমটা খেলবো। সো এই গেমটা এসে তোমরা এখানে টাকাটা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে টাকাটা বাড়িয়ে নিলাম, 100 থেকে 1000 করে নিলাম। তো তারপর আমরা এখানে গো অপশনে ক্লিক করবো, দেন আমরা গেমটা খেলবো এবং গেমটা আমি এখন খেললাম, দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ 3000 টাকা মতন আমি জিতে নিলাম। তো এখান থেকে তোমরা টাকাটা উইথড্রল কিভাবে করবে তার জন্য তোমাদেরকে এখানে উইথড্রল সেকশনে যেতে হবে। সেখানে গিয়ে তোমাদেরকে নিজের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তারপর তোমাদের উইন করা অ্যামাউন্টটা এখানে তোমরা অ্যাড করে নিলে তোমাদের অ্যাকাউন্টে 1 সেকেন্ডের মধ্যে উইথড্রল হয়ে যাবে।
জল, একটু জল।
এই তো, এই নাও জল। তা তুমি এই অবেলা এই জঙ্গলে কি করছিলে বুড়িমা? এই যে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি না দেখলে কি হতো বলো তো?
তুই আমায় বাঁচালি বাবা। আসলে কাল রাত থেকে খাওয়া জোটেনি তো, তাই আর কি।
কি, তুমি কাল থেকে না খেয়ে আছো? দাঁড়াও, আমার ঝোলাতে একটা রুটি আর গুড় আছে, দাঁড়াও খেয়ে নাও।
তুই তো সাক্ষাৎ ভগবান রে, তুই আমার প্রাণ বাঁচালি। তোকে তোকে অনেক মোহর দেব বাবা।
কি যে বলো বুড়িমা, কি যে বলো তুমি। আগে বলো তো এই জঙ্গলে কি করছিলে তুমি? সেই ছোটবেলা থেকেই তোমাকে অনেকবার এই জঙ্গলে আসতে দেখেছি, কিছু একটা খুঁজতে থাকো যেন তুমি।
ওই যে আমার মোহরের বাক্সটা রে, ওটাই তো খুঁজি। নদী পার হয়ে জঙ্গল, তারপর গুহা, তারপর তারপর না না না, মনেই পড়ছে না।
কি সব আবল তাবল বকছো বুড়িমা, সাধে কি লোকে তোমাকে পাগলি বলে?
না না।
চলো বেলা হয়ে গেছে, গ্রামে ফিরে যাই চলো।
আরে আমি পাগলি না রে, বিশ্বাস কর, আমার মোহরের বাক্স আছে, কিন্তু না কিছুতেই রাস্তাটা মনে করতে পারছি না।
আচ্ছা হয়েছে হয়েছে, পরে মনে করো। তা তুমি কি যাবে? নয়তো আমি একাই চললুম।
হ্যাঁ হ্যাঁ, শোন না শোন না, তুই খুঁজে দিবি আমার মোহরের বাক্স? হ্যাঁ দিবি রে?
আচ্ছা ঝামেলায় পড়া গেল তো।
আমি মিথ্যে বলছি না রে, বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা আচ্ছা, বলছি, নবাবপুরের জমিদার নারায়ণ চন্দ্রের নাম শুনেছিস?
হ্যাঁ শুনেছি তো। ওনার বাড়িতে এক বিশাল বড় ডাকাতি হয়েছিল অনেক বছর আগে, আর ডাকাতেরা ওনার ছোট গিন্নিকে মোহরের বাক্স সমেত ধরে নিয়ে গেছিল। ছোটবেলায় শুনেছি এই গল্প আমি।
গল্প নয় রে, সত্যি ঘটনা। আর শোন, ডাকাতরা ছোট গিন্নিকে ধরে নিয়ে যায়নি।
তবে?
জমিদারের ছোট গিন্নি নিজেই ওই মোহরের বাক্স নিয়ে পালিয়ে গিয়েছিল।
মানে তুমি কি করে জানলে এসব?
কারণ আমি সেই জমিদারের ছোট গিন্নি রত্নাবতী।
কি সব বলছো তুমি বুড়িমা? তুমি যদি জমিদারের বউ হও তাহলে এখন এখন তোমায় ভিক্ষে করে খেতে হয় কেন?
সে তো অনেক বড় কাহিনী রে, হ্যাঁ, শুনবি? হ্যাঁ, বলছি বলছি, শোন।
এই বলে রত্নাবতী সোজা হয়ে বসে তার গল্প বলতে আরম্ভ করলেন।
আজ থেকে 30 বছর আগে নবাবপুরের জমিদার ছিলেন আমার স্বামী নারায়ণ চন্দ্র। তার ছিল দুই গিন্নি। বড় গিন্নির নাম ছিল কমলাবতী, আর আমার নাম তো আগেই বলেছি। বড় গিন্নি ছিল শান্তশিষ্ট স্বভাবের, সে তেমন সুন্দরী ছিল না। আর এদিকে জমিদার বাবু আমার রূপের প্রেমে পাগল ছিলেন। আমার কিন্তু পছন্দ ছিল সোনার জিনিস আর টাকা। একদিন
এই যে, আপনি যে আমায় সোনার সাতনড়ি হার আর মকরবালা গড়িয়ে দেবেন বলেছিলেন, দিলেন না তো?
দেব ছোট গিন্নি, দেব। এই তো কদিন আগে সোনার ঝুমকো গড়িয়ে দিলুম তোমায়। হ্যাঁ,
কোথায় ঝুমকো আর কোথায় সাতনড়ি হার? আমার এমন রূপ, আমাকে তো এসব পরলে মানায় নাকি?
তা তো বটেই, তবে সবুর করো, বলেছি যখন ঠিক দেব।
এইভাবেই দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন রাতের বেলা জমিদার বাবু খেতে বসেছেন, এমন সময় এক প্রহরী এসে খবর দিল,
জমিদার মশাই, হ্যাঁ একটা খারাপ খবর আছে। কি ব্যাপার কি প্রহরী? তুমি জানো না আমি খাওয়ার সময় কোনো কথা বলা পছন্দ করি না? জানি জমিদার মশাই, কিন্তু এই খবরটা না দিলেই নয়। কি হয়েছে, কি খবর? জমিদার মশাই, গুপ্তচর খবর এনেছে, আজ রাতেই ডাকাতেরা এই জমিদার বাড়ি লুট করতে আসবে, আর কিছুক্ষণের মধ্যেই তারা এসে পড়লো বলে। বলো কি, এ তো ঘোর বিপদ। তুমি তুমি এখনই লাঠিয়ালদের তৈরি হতে বলো, আমি এদিকটা দেখছি।
কমলা, রত্না, শোনো, আমাদের হাতে বেশি সময় নেই, আর কিছুক্ষণের মধ্যেই ডাকাতেরা এসে পড়বে। এই বাক্সে আমি সমস্ত মোহর আর তোমাদের গয়না রেখেছি।
কই কই, দেখি দেখি দেখি।
এই দেখো,
এত মোহর, এত সোনা! হ্যাঁ, কিন্তু আমাদের এসব কেন বলছেন?
কারণ তোমরা দুজন এখন এই বাক্স নিয়ে এই বাড়ির রান্নাঘরের নিচ দিয়ে একটা সুড়ঙ্গ করা আছে, সেখানে গিয়ে সুড়ঙ্গর শেষ প্রান্তে লুকিয়ে থাকবে।
আর আপনি আপনি যাবেন না আমাদের সাথে?
না, আমাকে ডাক।